এরপরে প্রশ্ন হলো, বিনা দাওয়াতে কোনো ব্যক্তি অংশগ্রহণ করলে তার জন্য জায়েজ হবে কিনা দাওয়াত খাওয়া? অতএব বিনা দাওয়াতে যারা খায় তারা বলে ওইখানে আমার রিজিক আছে। এটা কোনো কথা রে ভাই? তুমি দুই নাম্বারই করবা আবার মাসালা একটা বানাই নিবা, এটা তো খুব খারাপ কথা ভাই। তুমি বিনা দাওয়াতে খাইতেছো, এটা একটা অন্যায় করতেছো। তোমাকে দাওয়াত দেওয়া হয় নাই তারপরেও খাচ্ছ, এর মানে হলো অনুমতি ছাড়া খাচ্ছ তুমি। এই অনুমতি ছাড়া চুপে চাপে অনেকে এরকম করে যে বিয়ের অনুষ্ঠান চলতেছে, তো সেখানে সুন্দর করে মেহমান সেজে যেয়ে বসে খেয়ে দিয়ে চলে আসতেছে। তো এরকম যদি করে, সিরিয়াস কথা যে এটা জায়েজ হবে, কারণ লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমানের কোনো টাকা পয়সা, খাবার দাবার, জিনিসপত্র কোনো কিছু এটা নেওয়া জায়েজ হবে না তার মনের সন্তুষ্টি ছাড়া। আপনাকে তো সে দাওয়াত দেয় নাই, দাওয়াত দেয় না মানে অনুমতি দেয় নাই খাওয়ার, আপনি যায় সেখানে চুপে চাপে খেয়ে চলে আসলেন, তাহলে সেটা অবশ্যই আপনার জন্য না জায়েজ হবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে আসলে দাওয়াতটা মৌখিকভাবে না দিলে কি হয়েছে, মৌনের সম্মতি আছে। ধরুন কথার কথা যে কেউ এমন এক জায়গায় খাবারের আয়োজন করছে যে সেখানে অপরিচিত লোক আসছে, উনি জানেন যে অপরিচিত লোক আসছে, তারপরেও তাকে সাধতেছেন, খাওয়াচ্ছেন। রমজান মাসে ইফতার খাচ্ছেন মসজিদে, একজন লোক আসছে বাহির থেকে, আপনি তাকে ডাকেন নাই, এরপরও আপনি জানেন যে এখানে অনেক লোকে আসে, এরকম আসছে, মৌন সম্মতি থাকে, কারো কেউ এটা নিয়ে বাধাইতে যায় না, আরে আপনি, আপনাকে তো দাওয়াত দেই না, আপনি আসছেন কেন, আপনি তো আমাদের মুসল্লি না, আরেক এলাকার মানুষ, আপনি তো এখানে শহরে বেড়াইতে আসছেন, আপনি কেন ইফতার খাইতে আসছেন, এটা কেউ বলে না, জানে যে এরকম লোক আসে, এরকম মৌন সম্মতি থাকলে সেটা জায়েজ আছে। কিন্তু আপনি বিয়ে বাড়িতে চুপে চাপে গিয়ে সুন্দর করে নতুন জামা কাপড় পরে ভালো টুপি টাপা লাগাইয়া যায় খেয়ে চলে আসছেন চুরি করে, এটা জায়েজ হবে? আর এই চুরির জন্য আবার মাসালা বাইর করছেন কি যে আমার রিজিক সেখানে লেখা আছে, আপনার রিজিক সেখানে লেখা আছে, এই যুক্তি যদি আপনি খান তাহলে চোর যখন চুরি করবে সেও বলবে ওখানে আমার রিজিক লেখা আছে। আরেকজনের পকেট থেকে যখন পকেট মানি টাকাটা নিয়ে আসবে, আয়না বলবে দেখো এই টাকাটা আমার রিজিকে আছে, সেজন্য আমি আনতে পারছি। রিজিক থাকলেই সেটা হালাল হয় না, মনে রাখবেন। আল্লাহ তাআলা রিজিক দাতা, যে হারাম খায় তারও রিজিক দাতা কে? আল্লাহ তাআলা তার জন্য রিজিকটা বরাদ্দ রাখছেন, সে হারাম পদ্ধতিতে খাইছে বিধায় আমার রিজিকে লেখা আছে, এই যুক্তিতে আপনি অন্যায়ভাবে কারোর কাছ থেকে কোনো কিছু হাসিল করবেন, অর্জন করবেন, দখল করবেন, খাবেন, সেটা জায়েজ হবে না। তাহলে চাঁদাবাজও বলবে হ্যাঁ এর এই টাকা আমার রিজিক আছে। বুঝে আসছে কথা? মুফাসসিরিন ইকরাম রিজিকের সংজ্ঞায় বলেছেন মানুষ যা খায় ভোগ করে সবই রিজিক। যে হালাল পদ্ধতি খায় তার জন্য এটা হালাল, আর যে হারাম পদ্ধতিতে ভোগ করে তার জন্য হারাম।
কিন্তু সবগুলোই রিজিক যেটা সে ভোগ করে। বিধায় আপনার রিজিক লেখা আছে, বুঝলাম তো আপনি এখানে ভোগ করছেন। আপনি যদি একটা কথা মনে রাখেন, মানুষ যখন হারাম উপার্জন করে, হারাম খায়, সে যদি ওই জিনিসটা হারাম না খায়, তার রিজিকে যদি লেখা থাকে, তার ভাগ্যে যদি লেখা থাকে এবং সে হারামটা যদি না করে, যে কোনোভাবে হালাল উপায়ে তার কাছে আসবেই আসবে। আর যদি সে হারাম খেয়ে ফেলে, তাহলে ওই রিজিক যেটা হালাল ছিল সে হালাল পর্যন্ত অপেক্ষা করে নাই, হারাম ভক্ষণ করেছে, এই জন্য তার শাস্তি হবে। এই জন্য ভাইরা আমার, কারোর বাড়িতে বা কারোর বিয়ের অনুষ্ঠানে অন্য কোথাও এরকম বিনা দাওয়াতে খাওয়া জায়েজ, কিন্তু ওই যে বললাম বিনা দাওয়াতে খাওয়া জায়েজ হতে পারে তখন যখন যিনি দাওয়াত দিয়েছেন তার মৌন সম্মতি থাকে। ধরুন কথার কথা, এক জায়গায় দাওয়াতে আপনার দোস্ত গেছে, সাথে আপনাকে নিয়ে গেছে, এখন যিনি দাওয়াত দিয়েছেন উনি জানেন যে যাকে দাওয়াত দিয়েছি তার সাথে আরেকজন আসছে, তো তিনি বাধা যদি না দেন তাহলে এটা তার মন সম্মতি। কিন্তু আপনি চুপচাপে ওই যে বিয়ে বাড়িতে খেয়ে আসতে বেরিয়ে চলে আসতেছেন পান চাবাইতে চাবাইতে, টেরও পাই না যে আপনি দাওয়াতি মেহমান না, আপনি ছেলে পক্ষেরও কেউ না, মেয়ে পক্ষেরও কেউ না, দান্দাবাজি করে খায় আসলেন, সেটা কিন্তু জায়েজ হবে না।